বর্তমানে আমি যে নদীটির মধ্যে আছি এই নদীটির নাম হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো এই বুড়িগঙ্গা নদী দিয়ে কোথায় পার হচ্ছি এটা বলার চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশেই থাকেন। তো কতদিন ধরেই একটা কাজ জমে আছে আমাদের জন্য, যে একটা কাজ, আমরা থাকি হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ এই এলাকায়। এখান থেকে যেতে হবে আমাদের বুড়িগঙ্গা নদী পাস হয়ে পাগলা বাজারে। তো পাগলা বাজারে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে আছে, কী ইম্পর্টেন্ট কাজ সেটা বলতেছি। তো দেখা যাচ্ছে যে আমাদের এই পাগলা বাজারে যেতে হলে আমাদেরকে যে গুদারা ঘাট আছে, এই গুদারা ঘাট থেকে আমাদেরকে গুদারা হয়ে তারপর ওই পার যেতে হয়। অন্যথায় দেখা যাচ্ছে যে আমাদের যে বাস কিংবা সিএনজি চালিত যে রাস্তাটা, তো ওটা দিয়ে গেলে মোটামুটি প্রায় ঘন্টাখানেক সময় লাগে। আর যদি এখান দিয়ে যাই শুধুমাত্র নৌকা দিয়ে গুদারা দিয়ে পার হই, তবে দেখা যাচ্ছে মাত্র আমাদের দশ থেকে পনেরো মিনিটের মাথায় আমরা ওই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারি। তো মূলত দেখা গেছে যে এই জায়গায় আমরা চলে যাই, চলে যাওয়ার পর দেখি যে দুটা ট্রলার আছে, দুটা ট্রলারের মধ্যে আমরা সরাসরি উঠে যাই। এই জায়গায় ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা করে। তো যদি এখানে যদি লোক কম আসে, দেখা যায় যদি কোনো সিঙ্গেল পার্সন যায় সেক্ষেত্রে বিশ টাকা করে রাখে, আর যদি দুজন হয় তাহলে দেখা যায় দশ টাকা করে রাখে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, যখন ওই পারে যখন আমরা যাই ঘাটে যেয়ে উঠবো, মানে ঘাটে যেয়ে উঠি, তখন সেই ঘাটে কিন্তু আবার দেখা গেছে আমাদের কাছ থেকে দেখা যায় ঘাটের যে চাঁদা, ওখান থেকে দুই টাকা করে চাঁদা নেওয়া হয়, তিন টাকা করে, দুই টাকা কিংবা তিন টাকা করে এরকম করে চাঁদা নেওয়া হয়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসছে, আমাদের সাথে একজন আন্টি আসছে, উনি যে গরুর দুধ আছে এই গরুর দুধ ওই পারে বিলি করে থাকে। তো সরাসরি আমরা ওই পারে চলে গেলাম। তো আমাদের ছোটো ভাই তানজিৎ, সে আমাদের বিলটা পে করলো। দেখা যাচ্ছে আমরা নামতেছি, তো ওই মুরব্বী আঙ্কেল মানে মুরব্বী আন্টি পারতেছিল না যে এই দুধের যেই কলস, ওই কলসটা নিয়ে নামার জন্য ট্রাই করতেছিল, কিন্তু অতিরিক্ত ওজন হওয়ার কারণে সে নিতে পারতেছিল না। তো আমি তানজিৎকে বললাম যে তুমি একটু হেল্প করো। তো যাই হোক, সে অনেকটা ভালো মানুষ, সে অনেকটা হেল্প করলো এবং অনেক উঁচুতে এই ইয়াটা উঠাই দিল, যে দুধের যে কৌটাটা ওটা উপরে উঠাইলো। তো আমরা ওটা এই জায়গায় কাজটা শেষ করে সামনের দিকে রওনা হলাম। আমরা সামনের দিকে রওনা হয়ে দেখি যে আমি গত প্রায় এক থেকে দুই বছর আগে এই জায়গায় আসছিলাম। আসার আগের যে পরিবেশটা ছিল এত মাত্রা খারাপ পরিবেশ এই জায়গায় বলে শেষ করা যাবে না। এমনিতেই শীতকাল চলে আসছে, কোনো ধরনের বৃষ্টি বাদল নাই, আর এখনও এই জায়গায় দেখতেছেন যে কি পরিমাণ ধুলাবালি, মানে সামনে ক্যামেরার সামনেটা একবারে গুলা হয়ে গেছে। ভুলবশত করে মাস্ক আনি নাই, একবারে নাক চিপ দিয়ে ধরে রেখে খুব বাজে একটা অবস্থা, এটাকে বলে বোঝানো যাবে না, মানে এত বাজে অবস্থা। কারণ হচ্ছে এই জায়গার যেই জায়গাগুলো আছে এই জায়গায় তেমন কোনো ধরনের ভালো মানের মার্কেট নাই। কারণ হচ্ছে এই জায়গায় যত ধরনের দোকানগুলো আছে সব হচ্ছে রড, সিমেন্ট, যত ধরনের হার্ডওয়্যার সিস্টেম আছে সবগুলো হচ্ছে এই জায়গায়। তো এই জায়গার ভিতরে ইন রড সিমেন্টের যে ফ্যাক্টরিগুলো ওই জায়গায়গুলো এই জায়গায় থাকে এবং সারা দিন শত শত হাজার হাজার যে ধরনের ভারী যানবাহনগুলো আছে, ট্রাক, লরি, এই ধরনের যানবাহনগুলো এই জায়গায় চলাচল করে, যার কারণে এই লরিগুলো এই জায়গায় বেশি।
তো শেষমেশ আমরা ওই জায়গায় যে পৌঁছলাম, আমরা চলে গেছিলাম ব্যাংকে, কারণ আমাদের ব্যাংকের কার্ডের যে লিমিটটা ছিল এই কার্ডের লিমিটটা শেষ হয়ে গেছে। তো ওই ওই জায়গা থেকে আমরা সরাসরি চলে যাই। চলে যাওয়ার সাথে সাথে আমাদের কার্ডটা দিয়ে দেয়, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। আসার পথে যে জিনিসটা লক্ষ্য করি যে এখানে যে আমাদের বুড়িগঙ্গা যে নদীতে যে ধরনের সাগার মাছ দেখা যায়, ওই সাগার মাছগুলো কিন্তু এখনও আবার সেই উপদ্রব দেখা যায়। আপনি ভিডিওতে দেখতেছেন, মনে হচ্ছে যেন পাঙ্কাশ মাছগুলা একবারে টুবু হাবুডুবু খাচ্ছে, মনে হচ্ছে যেন চাষ করা মাছগুলো পুকুরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, এরকম একটা পরিবেশ। এখানে যদি কেউ জাল ছাড়ে, আমার মনে হচ্ছে যে মোটামুটি জালটা ভরে যাবে, জালটা উঠানোর মতো <laughs> মানে সম্ভাবনা কারো থাকবে না। তো আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এই বিষয়গুলো দেখতেছিলাম, অনেক আমার কাছে ভালো লাগতেছিল মাছের যে হাবুডুবুগুলো এগুলো খাইতে। কিন্তু একটা সময় আমি চিন্তা করলাম যে এই কারণেই হয়তো বা আজকে বুড়িগঙ্গাতে মাছ নাই, এবং পানির যে কোয়ালিটি, পানির কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হয়ে আসতেছে, পানির পরিমাণটা একবারেই কমে আসতেছে, যেহেতু শীতকাল পানিটা অনেকটা নিচে নেমে যায়। আবার যখন জোয়ার ভাটা আসে তেমনটা বাড়ে না, এখন বর্ষা সিজনে কিন্তু আরও মোটামুটি দুই থেকে তিন হাত চার হাত পানি বেড়ে যায়। এখন বর্ষা চলে গেছে, যার কারণে ওই পানিটা আস্তে আস্তে নিচে চলে যায়, মোটামুটি আরও অনেকটা প্রায় দুই থেকে তিন হাত নিচে চলে যাবে, এরকম একটা পরিস্থিতি। কিন্তু আসার সময় একটা বিপজ্জনক একটা ঘটনা ঘটে। যখন আসতেছিলাম তখন আমাদের যে ড্রাইভার সাহেব আছে উনি অনেকটা রিস্ক নিয়ে পার হতে চাচ্ছিল। আপনারা দেখতেছেন যে একটা ট্রলার প্রায় কাছাকাছি চলেই আসছিল, আমরা প্রায় তলায় যাচ্ছিলাম, এরকম একটা পরিস্থিতি, বুকের ভিতর দুক দুক ভাব একটা চলে আসছিল। কারণ হচ্ছে আমার পাশে যে ছিল আমার ছোটো ভাই, সে কিন্তু সাঁতার জানে না, তাকে নিয়ে সবচেয়ে বেশি ভয় ছিল। তারপর যাই হোক, আল্লাহ আমাদের রহমত করতে হেফাজতে এপারে নিয়ে আসতে পারছি আমরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।